ইয়েস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তোমাদেরকে তো আর কিছু বলার নাই, এখন তোমরা দেখেই বুঝতেছো যে আমি এখন একটা ভিডিওতে রিঅ্যাকশন দিব। তো চলো বেশি বকর বকর না করে ভিডিওটা স্টার্ট করি। ও গাইস ওকে, তো চলো মূল গেমের ভিতরে এন্টার করে ফেলছি। তো দেখি ফার্স্টে কি গান চয়েস করে ওর কাছে গেছে। আর দেখি হুম ওর ডেজার্টই গেল, এখন তোর মাথা গেছে, হয়তো বুঝতে পারে না যে ওর বাপের লয় খেলতে আইছে। এই তো এই তো একটা লাগাই দিছি, বসাই দিছি একটা জায়গা মতো। এই ও ও এ এইটাতে শর্টগান, ইউএমপি আর মিনি ইউজি ছিল। মনে হয় না পারবো, কারণ শর্টগান দা কাছে যাইতে যাইতে মনে হয় আমার ইউএমপি দা বা কিছু দিয়ে মাইরা দেওয়ার একটা চান্স আছে ওর কাছে। না শর্টগান দিয়ে কাছে আসছে, এই একটা হেড। তেরা বাপ হুঁ মে, তেরা বাপ হুঁ, बाप को बाप को मत सिखा, ওকে। হ্যাঁ তো এটা কত রাউন্ড? দুই রাউন্ড হয়ে গেছে। ও দুই দুই রাউন্ড কাট করছিলাম মাঝখানে একটু। আরে এটা হাসার কিছু নাই গাইস, এই হাইরা গেলে মানে ভিডিও কাট করে দেওয়া লাগে, মানে এটা আপনারা বুঝবেন না। হ্যাঁ আমি লিজেন্ড কিলার বয় বুঝছি, হ্যাঁ ওকে। এবার কি নাই দেখা যাক। ও পুষ্পার ছবি এইটা, এটা দিয়ে হেড লাগার কথা আমার হয়, এটা ধর বস খাইলাম। I I I পলায় আছে, বুঝতে হবে লিজেন্ড কিলার বয়। না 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 বুঝলে কিন্তু হইতো না, লিজেন্ড কিলার বয় না। আয় আয় আয়, আর একটা হেড লাগে নাকি? আয় আমার এতক্ষণ হেড লাগার সময় নেওয়ার কথা না, নতুন মোবাইল তো একটু সময় লাগতেছে। ওই যে লেগে গেছে। জোজ একটা হেডশট মারছি না গাইছে, এই হেডের জন্য হইলেও একটা আমার লাইক এই ভিডিওতে চাই সবাই। এই ভিডিওতে কমপক্ষে পাঁচশো লাইক চাই আমি, ওকে? সবাই কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ, আশা আছে। তো ওই টা টা ওই তো ওরে গেছে, এটা তো আরেকটা, ও এটা জোস, মানে কি বলবো ওরে। আবারও ডেজার্টই গেল, মানে বসকা বসকানির জন্য মানে বারবার ডেজার্ট নেই। এই ডেজার্টের দিক দিয়ে যে আমি ওর বাপ লাগে এটাও বুঝে না, বুঝতে হবে তো ভাই, লিজেন্ড কিলার বয় না, না বুঝলে কিন্তু হবে না। হ্যাঁ ওই কই যাইব, ওই পলাইবো, ডেজার্ট আমার হাতে আছে।
তো গাইস ভিডিওটা পছন্দ হলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। এই হেডশট।